আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা জিনিসের পরিচয় করায় দিব যেটা আমরা অনেক বছর দেখি না, অনেক ডিস্ট্রিক্টে আছে, অনেক ডিস্ট্রিক্টে নাই। দেখি আপনারা চিনতে পারেন কিনা জিনিসটা। তো দেখেন জিনিসটা। এ গাইস, আমি এই জিনিসটার কথা বলতেছি। এই জিনিসটা বলেন তো আপনারা কেউ চিনতে পারেন কিনা? এই জিনিসটার নাম কি, এই জিনিসটা দিয়ে কি করে আপনারা বলতে পারেন কিনা দেখি। বলেন তো এই জিনিসটা কি, এই জিনিসটার নাম কি, এই জিনিসটা দিয়ে কি করে, খায় নাকি অন্য খেলাধুলা করে, কোনটা বলেন তো আপনারা বলতে পারেন কি না? আপনারা যদি বলতে না পারেন তাহলে আমি বলবো এটাই। আর যদি বলতে পারেন আমার ভিডিওটার কমেন্টে জানাবেন এই জিনিসটা কি বলেন। আমি তো জানি, চিনি এটার নাম কি, এটা দিয়ে কি করে, এটা এই জিনিসটা কি, এটা তো আমি চিনি এটাই। আপনারা চিনেন কি না এই জিনিসটা দিয়ে কি করা হয় ছোটোবেলায়, আর এই জিনিসটার নাম কি আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। এই জিনিসটার নাম সত্যি কথা বলতে কি নামটা আমি ভুলে গেছি। অনেক বছর পর এক জায়গায় আসলাম, ওইখানে এসে জিনিসটা পেলাম, দেখে মানে চোখের পানি এসে পড়ছে। সবচেয়ে বড় কথা হলো এটাই, সত্যি কথা হলো এটা, চোখের পানি এসে পড়ছে এই জিনিসটা দেখে। আমি এক জায়গায় এসেছি, ওই এলাকায় ওই জিনিসটা পাইলাম, পেয়ে গাছ থেকে নিজে হাতে পারলাম, পেয়ে ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম। এই জিনিসটা হলো ছোট, নাম কি আমি ভুলে গেছি, আমার অনেক বছর পর দেখলাম তো, ছোটবেলায় দেখছি আর দেখি নাই, এখন অনেক বছর পরে দেখলাম তো এই জন্য নামটা শিওর জানি না, ভুলে গেছি। এই জিনিসটা হলো, এই জিনিসটা দিয়ে আমরা ছোটবেলায় বাঁশ দিয়ে, বাঁশের মতন একটা পাইপ পাইপ দিয়ে মানে জিনিসটা গুল্লির বুল্লির মতন আমরা ব্যবহার করতাম। ওই বাঁশের পাইপের ভিতরে আমরা এই জিনিসগুলো চার পাঁচটা একসাথে করে ঢুকাতাম। ঢুকানোর পরে আরেকটা ওই সাইজের একটা কাঠি দিয়ে আমরা ফুস করে মানে ঠেলা দিতাম। ঠেলা দিলে ওই বাঁশের সামনে দিয়ে এটা গুল্লির বুলেটের মতন বের হতো। তো আমরা ছেলেরা কি করতাম, এক একটা ছেলে আরেকটাকে মারতাম, ও আমাকে মারতো, আমি আরেকজনকে মারতাম, এটাই। তো এই জিনিসটা আপনি, আমি এখন বর্তমানে আছি ময়মনসিংহে। ওই জেলায় এসে আমার এক ফ্রেন্ডের বোনের বিয়েতে আসলাম, তো ওইখানে এসে মানে জিনিসটা পেলাম। তো আমি তো প্রথমে চিনতেছি না, পরে ভাবতেছি জিনিসটা চিনা চিনা লাগে। পরে আমার বন্ধুকে জিগাইলাম যে বন্ধু এটা চিনতে পারো, এটা কি? পরে বন্ধু বলতেছে আরে এটা তো আমাদের ছোটবেলা আমরা যে খেলতাম এমনি এমনি। পরে আমি নিজে হাতে গাছ থেকে পারলাম, পেয়ে ভিডিও বানালাম একটা। আপনাদের পুরোনো জিনিস হয়তো অনেক জেলা আমাদের এলাকায় এক সময় ছিল ছোটবেলা, এখন নাই। তো এই জন্য আপনাদের এলাকা আছে কি না, জিনিসটার নাম জানেন কি না, পুরনো জিনিস, পুরনো স্মৃতি, খেলাধুলার, এই জন্য মানে ভিডিওটা করলাম এটাই। তো এগুলো মানে এই যে এভাবে আমরা কি করতাম, এভাবে নিতাম, এভাবে গাছ থেকে নিয়ে ও বাঁশের ফুটার ভিতরে এভাবে তিনটা চারটা করে এভাবে দিতাম, দিয়ে আর একটা কাঠি দিয়ে পিছন দিয়ে ঠেলা দিলে গুল্লির বুল্লুটের মতন ওই আরেক বন্ধুর মানুষ যার শরীরে মারতাম ওর শরীরে পড়তো, হালকা ব্যথা লাগতো এটাই। কিন্তু বিচিগুলোর নাম অবশ্য আমি ভুলে গেছি, নাম মনে আসতেছে না। বন্ধুরে জিজ্ঞাসি, বন্ধুও নামটা জানে না, ভুলে গেছে এটাই। তো আজকে আপনাদের মাঝে জিনিসগুলো নিয়ে আসলাম। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এটার নামটা জানেন আমার কমেন্টে জানাবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।